আজ আমি বেরিয়ে পড়েছি এক জাগ্রত কালী মায়ের দর্শনের উদ্দেশ্যে। এই কালী মায়ের মন্দিরটি আছে একটি মুসলিম অধ্যুষিত গ্রামের মাঝে মাঝে।
ইংরেজদের পরেও অ্যাকচুয়ালি ওনারা চলে যাওয়ার পরে কী কারণে এত আমার জানা নেই, তারপরে এটা মুসলিমরা পুজো করতেন।
হ্যাঁ,
যেটা আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, মুসলিমরাই পুজো করতেন।
আচ্ছা, অবাক করা। হ্যাঁ, নমস্কার। আজকে আমি চলে এসেছি কাপাসিয়া কালীবাড়িতে। এটি একদম অপরিচিত জায়গায়, দত্তপুকুর থানা বলছে এটা, কিন্তু মধ্যমগ্রামের খুব কাছাকাছি কাপাসিয়া কালীবাড়ি। খুব জাগ্রত, প্রচুর ভক্ত সমাগম হয়েছে দেখতে পাচ্ছেন।
কাপাসিয়া কালী মন্দিরে আপনারা কিভাবে আসবেন?
মধ্যমগ্রাম স্টেশন কিংবা চৌমাথা থেকে আসি।
মধ্যমগ্রামে দুটো কানেকশন বলছি। মধ্যমগ্রাম স্টেশন থেকে যদি আসেন, ওখান থেকে ব্রিজের মোড় মানে যে কোনো একটা দিক থেকে আপনি ম্যাজিক গাড়ি পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, কাপাসিয়া কালী মন্দিরের সামনে দিয়ে ওরা ভেতরে যাচ্ছে ম্যাজিক গাড়ি। এটা টাইমিং আছে ফর্টি ফর্টি ফাইভ মিনিট ইন্টারভেলে এটা চলে।
চলে
আপনি মধ্যমগ্রাম স্টেশন থেকে ওখান থেকে পেতে পারেন ব্রিজের, কারণ এটা চৌমাথা মিউনিসিপ্যালিটির সামনে থেকে ছাড়ে, হ্যাঁ, ম্যাজিক গাড়ির স্ট্যান্ড থেকে।
সামনে থেকে ছাড়ে। আচ্ছা আচ্ছা,
এছাড়া এটাই আপনার এসে ঘুরে সাজিরহাট দিয়ে শ্মশানের পাশ দিয়ে এসে ঢুকছে।
হুম,
এছাড়া শ্মশানের সাজিরহাট থেকে যদি মানে মধ্যমগ্রাম স্টেশন থেকে যদি আপনি সাজিরহাট ব্রিজের কাছে আসেন, শ্মশানের পাশ দিয়ে ওখানে যে হৃদয়পুরের মানে অটো আছে সেটা আসছে, ঘোষপাড়ার অটো আছে মানে টোটো আছে, ঘোষপাড়া অবধি আসছে, ঘোষপাড়া থেকে পাঁচ মিনিটের রাস্তা।
চলে আসি। হুম, আচ্ছা, ঘোষপাড়ায় নামতে হবে।
ঘোষপাড়া এটা লাস্ট।
আচ্ছা,
ঘোষপাড়া থেকে টোটোগুলো সাধারণত ইনজেনারেলি যখন ব্যাক করে ফাঁকা থাকলে এই কাপাসিয়াটা ধরে আপনার যায়।
হুম, আচ্ছা,
তো হ্যাঁ, এখনও স্বীকার করছি যে যোগাযোগ ব্যবস্থাটা সেরকমভাবে নেই বলে আমরা অনেকটা পিছিয়ে পড়েছি, কিন্তু বাকিটা তো আমাদের হাতে কিছু নেই, পুরোটাই প্রশাসনের হাতে।
না কিছু নেই, একদম।
প্রশাসন যদি মনে করেন যে এখানে লোকজন আসে, এখানে করা উচিত, তাহলে হবে।
হুম হুম। আমি এখন দাঁড়িয়ে আছি সাজিরহাট ব্রিজের কাছে। এটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন সাজিরহাট ব্রিজ, ওদিকে চলে গেছে সোদপুর রোড পুরো। আর আমাকে ঢুকতে হবে এই এই রাস্তা দিয়ে। আর এটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনের রাস্তা, মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম স্টেশন। তারপরে এই রাস্তা চলে এসছে, আমাকে এই সাজিরহাটের এই রাস্তা দিয়ে চলে যেতে হবে। এখানে সাজিরহাট শ্মশানও আছে, শ্মশান, সাজিরহাট কালী মন্দির, এদিক দিয়ে আমি ঢুকে যাব।
রাস্তাটা ছোট হলেও খুব সুন্দর রাস্তা, একদম প্লেন রাস্তা, স্মুথ। দেখুন গাড়ি ঘোড়া চলছে। আবার একটা খালের ব্রিজ পড়ে গেল, এই খালটাই সাজিরহাটের মুখেও আছে। রাস্তা দেখুন, চারিদিকে গাছে ভরা, সবুজ,
Take the next right toward lane two, then turn right onto lane two.
দেখতে পাচ্ছেন কবরস্থান, এটা মুসলিমদের পবিত্র কবরস্থান। সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করছে এখানে।
In six hundred meters, turn left.
কি সুন্দর বাঁশ গাছের ঝাড়, রাস্তার একদম গ্রামীণ পরিবেশ, অপূর্ব সুন্দর। পুকুরও আছে, পাশ দিয়ে চলে গেছে। খালটাকে বাঁদিকে রেখে রাস্তাটা চলে গেছে। এখান থেকে পাঁচ সাতশো মিটার দূরত্বে কাপাসিয়া কালী মন্দির। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। পাড়ার ভেতর দিয়ে রাস্তা চলে গেছে, চারিদিকে গাছ, শান্ত, কোনো হই হট্টগোল নেই। সামনে একটি সুন্দর মসজিদ দেখা যাচ্ছে, দেখুন জায়গাও আছে, এখানে নামাজ পড়বে। কাপাসিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
সামনে সবুজ রঙের যে মসজিদটি দেখতে পাচ্ছেন তার সামনে দিয়েই এগিয়ে যেতে হবে কাপাসিয়া কালী মন্দিরের দিকে। এখান থেকে দূরত্ব দুশো মিটারের মতো। একদম গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি। দুধারে কলা গাছ, নারকেল গাছ, বড় বড় আম গাছ, নানা ধরনের গাছের সমারোহের মাঝখান দিয়ে রাস্তাটি চলে গেছে। সামনেই পড়বে কাপাসিয়া কালী মন্দির। আমরা এসে পৌঁছালাম মন্দিরের সামনে, এবার প্রবেশ করব।
এই কাপাসিয়া কালী মন্দির কত বছরের পুরনো তার সঠিক তথ্য পাওয়া যায় না, কিন্তু লোকমুখে শোনা যায় এই মন্দির ইংরেজ আমলের আগে থেকেই এখানে অবস্থিত। মন্দিরকে ঘিরে মুসলিম পরিবারের বসবাসের সংখ্যা বেশি। এখন অবশ্য কাপাসিয়া গ্রামে বেশ কিছু হিন্দু পরিবারেরও বসবাস আছে। সামনের বোর্ডটি না থাকলে বোঝাই যাবে না এখানে কোনো মন্দির আছে। দুটো বাড়ির মাঝখান দিয়ে এই সরু রাস্তাটি চলে গেছে মন্দিরের ভেতর।
কালো মেয়ের পায়ের তলায় দেখে জালোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে জালোর নাচন।
প্রবেশ করেই প্রথমে পড়বে সাদা পাথরে বাঁধানো নাট মন্দির।
রূপ দেখে দেয় বুক পেতেছি, রূপ দেখে দেয় বুক পেতেছি, যার হাতে মরণ মাচুন, দেখে জালোর নাচন।
নাট মন্দিরের সামনে মায়ের মন্দির ও শিব মন্দির। অনেক ভক্ত সমাগম হয়েছে, সকলেই এখানে আসছেন মায়ের পুজো দিতে। গর্ভগৃহের পাশেই আছে শিব মন্দির।
কালো মেয়ের পায়ের তলায় দেখে জালোর নাচন, কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, কালো মেয়ে আধার কোলে শিশু রবি শশী দোলে, একটুখানি রূপের ঝলক, একটুখানি রূপের ঝলক, স্নিগ্ধ বিরাট নীল গগন, দেখে জালোর নাচন।
নাট মন্দিরের সামনের পিলারগুলো বিভিন্ন রঙের নকশা করা, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। নাট মন্দিরের ভেতরে একটি সুন্দর রূপলি রঙের সিংহাসনের মধ্যে মা উপবিষ্ট আছেন। মায়ের পুজোর আয়োজন চলছে ভেতরে, আর কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হবে। ভক্ত সমাগমও বেড়ে চলেছে।
কালো মেয়ে লুকেছি, কালো মেয়ে পাগলি মেয়ে লোকেছি, নিশীথিনীর দুলিয়ে কে নেচে বেড়ায় দিনের চিতায়, লীলার নেতা নাই তো সে।
পাশেই বাবা মহাদেবের মন্দির। মন্দিরের ভেতরে বড় একটি মহাদেবের প্রতিকৃতি আছে, নিচে একটি কালো রঙের শিবলিঙ্গ আছে।
সিন্ধুতে চার বিন্দুখানি ঠিক রে পড়ে রূপের মানিক, সিন্ধুতে যার বিন্দুখানি ঠিক রে পড়ে রূপের মানিক, বিশ্বমায়ের রূপ ধরে মা, বিশ্বমায়ের রূপ ধরে মা, আমার তাই নির্বচন, দেখে জালোর নাচন।
লাল জবার মালায় মাকে অপূর্ব সুন্দর লাগছে। তাই বলবো, আপনারা যদি কিছু সময়ের জন্য মায়ের আরাধনা করতে চান, এই কাপাসিয়া কালী মন্দিরে আপনারা আসতে পারেন, আপনাদের মনোবাসনা পূর্ণ হবে।
কালো মেয়ের পায়ের তলায় দেখে আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন।
এখানেই ধূপ ও মোমবাতি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে ভক্তরা। ঘরগুলো দেখছেন, এখানে অমাবস্যায় ঠাকুরের ভোগ রান্না করা হয় এই জায়গাটাতে। আর এটা দেখুন একটি শিবলিঙ্গ আছে, বড় একটি গাছ, তার নিচে গাছটা দেখুন কি বিশাল গাছ, বহু পুরনো। আর জবা ফুলের বাগান মন্দিরের পাশেই, এই ফুলেই মায়ের পুজো হয়। ভক্ত সমাগম বেড়েই চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে। নাট মন্দিরের সামনে বেশ বড় একটি বারান্দা আছে, ওখানে বসেই সকলে ঠাকুরের পুজো দেখেন। নাট মন্দিরে যজ্ঞকুণ্ড আছে, তার সামনে বড় একটি ত্রিশূল লাগানো আছে। বিশেষ বিশেষ দিনে এই যজ্ঞের জায়গাতেই যজ্ঞ হয়। এটা মন্দিরের অফিস ঘর, এর পাশেই আছে মা মনসার মন্দির এবং মা মনসাতলা। এই নূতন মন্দির তৈরির সময় যখন খনন কার্য করা হয় তখন বেশ কিছু পৌরাণিক নিদর্শন পাওয়া যায়, তার মধ্যে সামান্য কিছুই মন্দির কমিটির কাছে আছে। মা কাপাসিয়া, এখানে যারা মনস্কামনা নিয়ে এসে মাকে পুজো দেন কাউকেই মা ফেরান না, সকলের মনস্কামনা পূর্ণ করেন। মা মনসার মন্দির, মন্দিরের ভেতরে পাথরের মা মনসার মূর্তি আছে, পদ্মে উপবিষ্ট মা মনসা।
ধরি নমো তৎসধরি নমো তৎসধরি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব নিত্যং সর্ব সর্বে কার্যে সুমাধব নমো মাধবায় নমো। এতে গন্ধে পুষ্পে গাঙ্গনেশায় নমঃ। এষো স্থানীয় স্থানীয় জলং মনসা দিব্যৈ নমঃ। এষো সচন্দন গন্ধং মনসা দিব্যৈ নমঃ। অর্ঘং মনসা দিব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে মনসা দিব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে দ্বার দেবতা বৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে পীঠ দেবতা বৈ নমঃ। গঙ্গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিन् শরণে কুরুং। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণ চ হুং ফট স্বাহা। এতে গন্ধে পুষ্পে রিংবং কমলে আসনায় নমঃ। অস্য আসন মন্ত্রস্য পরিবিষ্ট ঋষি সুতরাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওং পৃথিত্তা ধৃতালোকা দেবী ত্বং বিষ্ণুনাধিততঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। বামে গুরুভ্যেন পরম গুরুভ্যেন পরম পরা গুরুভ্যেন পরমেষ্টি গুরুভ্যেন দক্ষিণে গঙ্গনেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। অধে অনন্তায় নমঃ। পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে অষ্টনাগ সহিতায় মনসা দিব্যৈ নমঃ। ওম শ্রী বিষ্ণু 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 ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবচক্ষুরাদনম। ওম সর্বমঙ্গলমঙ্গল্যং নমো তৎসধরি নমো তৎসধরি নমো তৎসধরি নমো মাধব মাধব বাচি মাধব মাধব।
প্রথমে মা মনসার পুজো দিয়ে শুরু হলো, তারপরে বাবা মহাদেবের পুজো হলো, এবার মা কাপাসিয়ার পুজো শুরু হবে। সকলেই অধীর আগ্রহে বসে আছেন মায়ের পুজো দেখবেন বলে। মায়ের পুজো শুরু হয়ে গেল, পুজোয় বসে গেছেন ঠাকুরমশাই।
চারশো টাকা দেবো? বলছি আমরা একসঙ্গেই টাকাটা দেবো।
পুজোর শেষেই ভোগ আরতি শুরু হবে। ভোগ আরতি শেষ হয়ে গেলে পুষ্পাঞ্জলি হবে এবং পুষ্পাঞ্জলির পরে মা শয়নে চলে যাবেন।
নিয়ে যা, যদি
একটু একটু।
ঠান্ডা হয়ে যায় এবার ধরা।
ওম দেবদত্তায় স্বাহা, বিদত্তায় স্বাহা, শ্রীদত্তায় স্বাহা। ওম হ্রিং কেতনপদভ্যো নমঃ, পীঠসপ্তিভ্যো নমঃ, আদাশক্তায় নমঃ, পূর্বায় নমঃ, পীঠভ্যায় নমঃ, সুরপুরায় নমঃ। ওম মৌনিমন্দবায় নমঃ, কল্পবৃক্ষায় নমঃ, নিবেদিকায় রত্নসিংহাসনায় নমঃ, সন্নিনালায় নমঃ, সংগীবায় নমঃ নমঃ।
নিয়ে যা, যদি ঠান্ডা হয়ে যায় এবার ধরা।
ওম দেবদত্তায় স্বাহা, বিদত্তায় স্বাহা, শ্রীদত্তায় স্বাহা। ওম হ্রিং কেতনপদভ্যো নমঃ, পীঠসপ্তিভ্যো নমঃ, আদাশক্তায় নমঃ, পূর্বায় নমঃ, পীঠভ্যায় নমঃ, সুরপুরায় নমঃ। ওম মৌনিমন্দবায় নমঃ, কল্পবৃক্ষায় নমঃ, নিবেদিকায় রত্নসিংহাসনায় নমঃ, সন্নিনালায় নমঃ, সংগীবায় নমঃ নমঃ।
<laughs>
কাম মক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ মানস পুষ্পাঞ্জলি গঙ্গায়া সবরণায়া আয়ুধায়া সপরিবারায়া সবাহনায়া মহাকাল ভৈরব সহিতায়া শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমস্তে। অঞ্জলি প্রণামী প্রণামী বাসকে দিয়ে দেবেন। হ্যাঁ।
এই মন্দিরে নানা রকম শুভ অনুষ্ঠানেরও কাজ করা হয়, যেমন শুভ বিবাহ, অন্নপ্রাশন, পৈতে, আপনার নূতন গাড়ির পুজো। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা এই ধরনের কোনো অনুষ্ঠান করতে চাইলে ফোনে যোগাযোগ করে আসতে পারেন। সকলকেই মায়ের ভোগ প্রসাদ দেওয়া হয়। ভোগ প্রসাদে ছিল আজ খিচুড়ি আর মিষ্টি। এবার শ্রী অশোক কুমার নাথ মহাশয় মন্দিরের কিছু তথ্য আমাদের জানাবেন।
নমস্কার, আমার নাম অশোক কুমার নাথ।
আচ্ছা, মন্দির সম্পর্কে একটু যদি তথ্য দেন।
এই মন্দিরটি ধরুন কত বছরের পুরনো এটা আমি বা কেউ বলতে পারবো না। তো আমাদের কাছে যতটুকু যা তথ্য আছে সেটা হচ্ছে যে ইংরেজ আমলেরও আগের এটা, ইংরেজ আমলেরও আগের মন্দির। ইছাপুরের কোনো এক জমিদার ছিলেন, তিনি এখানে মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিলেন। করে তখন বছরে কালী পুজোর দিনই পুজোটা হতো এবং এই এলাকাটা ওনারই ছিল, পুরো এলাকাটা ওনারই ছিল। তারপর উনি মন্দিরকে দান করেন এবং দুজন পুরোহিত ছিল, সেই পুরোহিতের নামে কিন্তু এখনো পর্যন্ত পর্চা রয়েছে।
আচ্ছা, তারা কি আছেন এখানে?
না, তারা নেই, বহু বছর আগের কথা।
আচ্ছা।
পরবর্তীকালে এখানে যেহেতু মুসলিম অধ্যুষিত এলাকা, তো ইংরেজদের পরেও অ্যাকচুয়ালি ওনারা চলে যাওয়ার পরে কি কারণে এত আমার জানা নেই, তারপরে এটা মুসলিমরা পুজো করতেন।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, মুসলিমরাই পুজো করতেন।
আচ্ছা, অবাক করা। হ্যাঁ,
মানে মুসলিমেও কিছু মুসলিম ফ্যামিলি আছেন যারা পুজো করতেন।
আচ্ছা,
এখনো অনেক মুসলিম পরিবার আছে যারা এখানে পুজো দিয়ে আসেন।
বাহ,
আর সব থেকে আশ্চর্যজনক কথাবার্তা হচ্ছে, আমি যেটা বলছি তার তথ্য আপনি বাইরে গিয়েই পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আজকে এই রকম জায়গায় দাঁড়িয়ে যেখানে সম্প্রীতি, সম্প্রদায় সম্প্রীতি নিয়ে কথাবার্তা হচ্ছে, সেখানে সম্প্রদায় সম্প্রীতির প্রকৃষ্ট উদাহরণ কাপাসিয়া গ্রাম পঞ্চায়েত।
উদাহরণ এটা কালী। আচ্ছা,
কাপাসিয়া গ্রাম পঞ্চায়েতে কত বছর জানি না, বহু বছর যাবৎ কোনো রকম কুরবানি হয় না।
বাহ
মুসলিমরা এখানে কুরবানি দেন না।
বাহ
তারা যদি তাদের মানে খাবার খেতে চান, তারা হয়তো বাইরে থেকে নিয়ে আসেন, কুরবানিটা কাপাসিয়া অঞ্চলে হয় না।
বাহ,
পাশে তালধাড়িয়া আছে, সেখানে হয়।
আচ্ছা,
এরও একটা ইতিহাস আমি শুনেছি। ইতিহাসটা হচ্ছে যে এখানে এই গ্রামে একসময় কলেরা হয়, ভেদভেমি যেটাকে তখন আমরা বলতাম।
হুম
কোনো ডাক্তারে কি, তখন তো ডাক্তার ছিল না, বদ্যি ফদ্দি ছিল, তারা কেউ কিছু যখন করতে পারেনি, আলটিমেটলি ওনাদেরই যেরকম আছেন ফকির আছেন, তারা এসছিলেন কোনো জায়গা থেকে, বাইরে থেকে।
হুম
তিনি এইটা তার আত্মবলির মাধ্যমে এটা মায়ের সাথে স্বপ্নাদেশ পেয়ে একটা তাদের মধ্যে যা কথাবার্তা হয়েছিল সে কথা সব প্রকাশ্যে না বলাই ভালো।
হুম
তিনি এখানে দেহত্যাগ করেন এবং তার আগে এখানকার লোকেদের বলে যান যে এটা কথা দিতে হবে যে এখানে যেন উচ্ছিষ্ট কিছু না পড়ে।
আচ্ছা,
তারপর থেকে বংশ পরম্পরায় এখানকার লোকজনরা মেনে আসছে। এবার আমাদের যেটা কর্ণগোচর হয়েছে, এবার বাইরের কথাটা আপনি আরো ভালো বলতে পারবেন, আপনি যেহেতু চার জায়গায় ঘুরে বেড়ান।
হুম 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 হুম
তার পরবর্তীকালে যখন এখানে কয়েক ঘর হিন্দু এলো, তারপরে সেই হিন্দুদের হাতে মুসলমানরা মন্দিরটা হস্তান্তরিত করে।
হুম আচ্ছা,
পরবর্তীকালে সেই মন্দিরটা তখন ছিল বেড়ার। এখন যে মন্দিরটা দেখছেন, এই ঠিক এই মন্দিরের নিচে মাটির তলায় আছে মন্দিরটা, মন্দিরটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পরবর্তীকালে আমরা কিছুটা খনন করে সেখান থেকে অনেক কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমরা পেয়েছি, অনেক কিছু স্বর্ণালঙ্কারও পেয়েছি, মানে যেটাকে ইয়ে বলে মোহর।
তো সেগুলো আমাদের হাতে সঠিকভাবে আসেনি, আমাদের হাতে দু চারটি এসেছিল, সেটিও আছে সংরক্ষিতভাবে। তারপরে ওই মন্দিরটা যখন নিচুতে ছিল, ওটা নিচু অঞ্চল ছিল, পরবর্তীকালে আমাদের এই মন্দির বাইশে ফাল্গুন, এখানে প্রতিষ্ঠা দিবসটা রয়েছে, বাইশে ফাল্গুন মন্দিরটা রি কনস্ট্রাকশন হয়ে তারপর থেকে সেই হিসাবে চলছে।
হুম।
মন্দির খুব জাগ্রত, এটুকু বলতে পারি।
হ্যাঁ, বলছি এখানকার পুজোর সময়সূচি যদি, মন্দির খোলা থাকে কখন?
পুজোর সময়সূচি এখন মন্দির খোলা হচ্ছে আটটা থেকে, আটটা থেকে দুটো অবধি খোলা থাকা কথা।
সকাল আটটা থেকে। হ্যাঁ।
এবার কোনোদিন দুটো দশ পনেরো কুড়ি হয়ে যেতে পারে, কিন্তু আগে খুব একটা বন্ধ হয় না।
আচ্ছা। আচ্ছা।
আর অনুষ্ঠানের দিনগুলোতে বন্ধ হয় না। এর এরপরে এরপরে সন্ধ্যা মানে শীতকালের দিকে মন্দিরটা পাঁচটায় খোলে বা সাড়ে চারটাও খুলে যায়।
বিকেলে কখন খোলে? হুম।
আর গরমকালের দিকে এটা সাড়ে পাঁচটা ছটা বেজে যায় খুলতে।
আচ্ছা।
রাত আটটা থেকে নটার মধ্যে রাত মন্দিরটা বন্ধ হয়। সকালে মা বাল্যভোগ পান, সকালবেলায় নটা নাগাদ বাল্যভোগ হয়। দুপুরবেলায় দেখলেন প্রতিদিন অন্নভোগ হয়।
হুম।
আমরা মানে নিঃশুল্ক অন্ন দান করি যারা থাকেন।
হুম।
ভোগঘর আমাদের আছে, ভোগঘরে ভোগঘরে যারা লাইনে দাঁড়ানো সুষ্ঠুভাবে প্রত্যেককেই আমরা বিনামূল্যে নিঃশুল্কভাবে প্রসাদ দিই, দেওয়ার চেষ্টা করি পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ, পেলাম তো প্রসাদ।
আর রাতের বেলায় এখানে আবার একটা পুজো হয়, সন্ধ্যারতি হয়, সেখানে তখনও ভোগ দেওয়া হয়। তখন যারা উপস্থিত হয় সেটা মিষ্টি বা এই জাতীয় কিছু হয়, তারাই পান। আর এই তো সময় বললাম।
আচ্ছা, আপনাদের বাৎসরিক পূজা ছাড়াও আর কোনো অনুষ্ঠান এখানে?
হ্যাঁ, আমাদের দুটো পুজো হয় বড়, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা, ভাদ্র মাসে সারা দিন সারা রাতব্যাপী পুজো হয়, যেটা সব জায়গাতেই হয় কৌশিকী অমাবস্যা, আপনারা জানেন।
হুম।
আর আমাদের প্রতিষ্ঠা দিবস হয় বাইশে ফাল্গুন। যদি কেউ দিনের বেলায় আসতে চান, বাইশে ফাল্গুন দিনের বেলায় বেস্ট, তাদের পক্ষে বেস্ট, দিনের বেলায় পুজো দেখতে পাবেন। আর আশা করি আমি আমরা যেটা দাবির সাথে বলতে পারি যে যোগ্য বা যোগ্য বলে ভুল হবে, মহাযজ্ঞ কি সেটা যদি আপনারা যদি দেখতে চান বা জানতে চান বা বুঝতে চান, তাহলে বাইশে ফাল্গুন আসুন।
সেটা দেখা যাবে।
সপ্তশতী মহাযজ্ঞ, চণ্ডী মায়ের মহাযজ্ঞ আমাদের বাইশে ফাল্গুন হয়।
হুম। বাহ।
এর পরের দিকে বাইশে ফাল্গুনের রাতের দিকে আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করতাম, ধর্মীয়মূলক সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সেগুলো বিভিন্ন কারণে এ দু বছর হচ্ছে না, করোনার পর থেকে একটু আমরা ডিস্ট্রেসড হয়ে গেছি বলে মনে হয়, সেই জন্য।
আচ্ছা। হুম।
আর ভাদ্র মাসের অমাবস্যায় তো এখানে মানে মানে লাখের ওপরে ভক্ত আসে।
ও আচ্ছা।
তখন এখানে মানে আমাদের চারটে মানে এখানে থানা আছে, দত্তপুকুর থানা, মধ্যমগ্রাম থানা, নীলগঞ্জ, নিউ ব্যারাকপুর, প্রত্যেক থানা থেকে লোক আসে, বিভিন্ন জায়গায় পুলিশ চৌকি হয়,
আচ্ছা।
সুষ্ঠুভাবে পুজো হয়, সারিবদ্ধভাবে তখন আমরা ঢোকাই, তখন লাইন পড়ে।
ও।
আর সাধারণ দিনে লোক বেশি হলে আমাদের নাট মন্দিরে পুজো হয়। নাট মন্দির আমাদের দেখতে পাচ্ছেন যজ্ঞ বেদি আছে।
হুম হুম হুম। হ্যাঁ, যজ্ঞ বেদি আছে।
হ্যাঁ, যজ্ঞ বেদি নয়, অ্যাকচুয়ালি এটা যজ্ঞ কুণ্ড।
হ্যাঁ,
যজ্ঞ কুণ্ডে যজ্ঞ যজ্ঞ হয়। আগে যজ্ঞ বেদি ছিল, সেটাকে আমরা যজ্ঞ কুণ্ডে পরিণত করেছি, কারণ যজ্ঞ বেদি হলে ধোঁয়াটা মানে আগুনটা বড় ওপরে ওঠে।
বেশ।
দেখার মতো জিনিস হচ্ছে বাইশে ফাল্গুন দিনের বেলায়।
আচ্ছা, ইচ্ছে রইলো, ইচ্ছে রইলো আসার।
প্রসাদ পাবেন, আসবেন, অবশ্যই আমরা আনন্দ মানে উপকৃত হব, আনন্দিত হব আপনারা এলে।
হ্যাঁ হ্যাঁ। হুম। নমস্কার, প্রিয় ভ্রমণের পক্ষ থেকে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে, শ্যামা মা কি আমার কালো।
অশোকবাবুর থেকে সমস্ত তথ্য পেলেন। আপনারা অবশ্যই একবার আসুন, খুবই ভালো লাগবে। সাম্প্রদায়িক সম্প্রীতির এক বলিষ্ঠ উদাহরণ এই কাপাসিয়া কালী মন্দির।